উদ্দেশ্য প্রণোদিত ভাবে ছয় ছয় বার চায়ের দোকানে হামলা, ভাঙচুর, লুটপাট চালানো হয়েছে বলে অভিযোগ। ঘটনা খোয়াই পুরাতন জিপস্ট্যান্ড সংলগ্ন বাচ্চু ঘোষের চায়ের দোকানে। এই অবস্থায় পরিবার নিয়ে বেঁচে থাকার প্রশ্নে রাজ্যের মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করেছেন তিনি।
2018 নির্বাচনে পালাবদলের পর বাচ্চু সাহা খোদ শাসক দলের সমর্থক হওয়া সত্ত্বেও একবার নয়, ছয় ছয় বার বাচ্চু সাহার চায়ের দোকানে হামলা, ভাঙচুর, লুটপাট চালানো হয়েছে বলে অভিযোগ। পঞ্চায়েত ভোটের দিন রাতেও একইভাবে হামলা চালানো হয় বাচ্চু সাহার দোকানে। শুক্রবার সকালে দোকান খুলতে এসে দেখেন দোকানের এই তছনছ অবস্থা। এই চায়ের দোকানের উপরে গোটা পরিবার চলে। নুন আনতে পান্তা ফুরায় অবস্থার মধ্যে চা বিক্রি করে কোনো ক্রমে পরিবার প্রতিপালন করে আসছে বাচ্চু সাহা। তার উপর ছয় ছয় বার দুষ্কৃতিকারীদের দ্বারা তার দোকান আক্রান্ত, দারুণভাবে সে ক্ষতিগ্রস্ত। এই পরিস্থিতিতে সংসার কিভাবে প্রতিপালন করবে সেই চিন্তায় রয়েছেন বাচ্চু সাহা। অন্যদিকে ঘটনা স্থানীয় নেতৃত্বদের জানালেও কেউ তাকে কোনো রকম সহযোগিতা করেনি। বারবার বিচারে আবেদন জানিয়ে আসছে বাচ্চু এবং তার পরিবার, কিন্তু দুষ্কৃতিকারীদের বিরুদ্ধে কারোর কোনো ভূমিকা নেই। এই অবস্থায় পরিবার নিয়ে বেঁচে থাকার প্রশ্নে রাজ্যের মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছেন তিনি। মুখ্যমন্ত্রী দুষ্কৃতিকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন বলে তার বিশ্বাস।
কোনছে আপনার দোকানে?
ওই তো ভোটের দিন রাত্রেবেলা প্রায় 12:30টার সময় এই কিছু স্ট্যান্ডেরই পোলাপান আমার দোকান ভাঙচুর করছে, জিনিসপত্র চুরি করছে। তারপরে দিয়া এই উডাউডি আমার এখানে ছয়বার চুরি হয়েছে। একই লোক, একই ইয়েতে স্ট্যান্ডে এখানে ছয়জন, এই ছয়বার আমার দোকান চুরি করা হয়েছে, ভাঙচুর করা হয়েছে, লুটপাট করা হয়েছে। পয়সা কড়ি আসছিল কিছু টাকা পয়সা, এটি তারা লুটপাট করছে।
কোন জায়গায় দাদা আপনার দোকান?
আমার motor stand, Khowai motor stand auto সিন্ডিকেটের লগে আমার চার দোকান, চার দোকানে একের পর এক ছয়বার এরকম ঘটনা হয়েছে।
আপনার কোনো অভিযোগ জানাইছেন কোনোখানে?
অভিযোগ জানাইছি, তারা কইছে দেখব।
Bureau report, search India TNN.